এ বসেন বসেন, আগে যান না, উত্তর হবে। এবং কেন সহিহ হাদিসের সনদে ব্যাখ্যা জানাবেন।
ভাই বসেন বসেন, তাহেরির মতো বলতে হবে নাকি রে ভাই? হ্যাঁ বসেন বসেন মুরব্বী বসেন। জি দ্রুত দ্রুত প্রশ্ন করেন তো ভাই।
প্রথম প্রশ্ন হচ্ছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করা হয়েছিল কয়বার এবং কেন?
আল্লাহ নবীর বক্ষ বিদীর্ণ হয়েছিল কয়বার? কমপক্ষে হাদিস থেকে জানা যায় যে ছোট্ট অবস্থায় সাত বছর বয়সে তার একবার বক্ষ বিদীর্ণ হয়েছিল। মেরাজের পূর্বে আরো একবার করা হয়েছিল, দুইবার। কিছু কিছু রিয়াদ পাওয়া যায় কমপক্ষে তিন চারবার নবীর বক্ষ বিদীর্ণ করা হয়েছে। শুক্রান।
হিন্দু ভাইয়ের প্রশ্ন, সূরা নিসার।
ভাই এত খেঁচামেচা করে করলে হবে? স্টেজ এত কথা হচ্ছে কেন ভাই? আরে একজনকে দেন, সবাই চিৎকার মারছে।
প্রথম প্রশ্ন, হিন্দু ভাইয়ের প্রশ্ন, সূরা নিসার এগারো এবং বারো আয়াত।
মহান আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রজ্জু শক্ত করে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে না। মহান আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রজ্জু শক্ত করে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে না। তাহলে আমরা যদি নিজেকে হানাফি বা মোহাম্মদী বা আহলে হাদিস পরিচয় দেই, তাহলে কি পরস্পর বিচ্ছিন্ন করা হলো না?
শুক্রান, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিক। এক ভাই খুব সুন্দর আলোচনা করেছেন বর্তমান প্রেক্ষাপটকে রেখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন সূরা আলে ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো তিন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু। ভাই এত কথা বললে তো হবে না ভাই, একটু চুপ করে যান। আর কথা বসতে বললেও ভাই আপনারা হাত দিয়ে বসিয়ে দেন, কথা বলছেন কেন তো? আশ্চর্য। প্রশ্ন হচ্ছে আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। এখন যে নিজেকে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস দাবি করি, তাহলে কি বিচ্ছিন্ন হলো না? দারুণ প্রশ্ন। তবে প্রশ্নের মধ্যে একটু ভুল হয়েছে। অবশ্যই আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরেন, আল্লাহর রজ্জু কি কথা বলেন? কোরআন এবং হাদিস। আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না, মানে কোরআন হাদিসকে আঁকড়ে ধরো। আর যদি ধরো তাহলে কি হবে? বিচ্ছিন্নতা আসবে না। কিন্তু আমরা তো ও কথাই বলছি যে আমরা কোরআন আর হাদিসকে আঁকড়ে ধরবো। বিচ্ছিন্নতা কখন আসে? যখন আমি বলি যে সহিহ মুসলিম শরীফে এই হাদিস আছে, নবী এটা করেছে, আর একজন তখন বলছে যে ভাইজান তোমার মুসলিম শরীফ বাদ দাও, আমার মৌলানা শরীফ এই কথা বলেছে। ভাই হচ্ছে না ভাইজান? আমি বলছি মদিনাতে এই আমল চালু আছে, বা আল্লাহর নবী তিনি এই কথা বলেছেন, ওইটা তোমার মদিনা রাখো, আমার বাগদাদ শরীফে এই ফতোয়া চলছে, আছে না নাই?
তার মানে বোঝা যাচ্ছে যে মতভেদ তখন হয় যখন কোরআন এবং হাদিসকে বাদ দিয়ে তৃতীয় কোনো পক্ষকে আপনি মানতে চান। তো আপনি যদি কোরআন এবং হাদিসকে যদি মেনে চলেন, আপনার মধ্যে দলে দলে বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা নাই। এখানে দ্বিতীয় একটা পয়েন্ট মনে রাখবেন, সব দল আর আহলুল হাদিস এ দুটোকে মিলালে হবে না। সব দল আর আহলুল হাদিসকে মিলালে হবে না। আহলে হাদিসরা তাদের মূল দাবি কোরআন ও হাদিস মেনে চলেন, অন্য মাযহাবের দাবি যেন আমাদের মাযহাবি ফাতোয়া যেগুলো আছে সেগুলোই মেনে চলেন। তাতে কোরআনের বিরুদ্ধে যাক, হাদিসের বিরুদ্ধে যাক, আমাদের দেখার দরকার নাই। এটাই তাদের মানহাজ। কিন্তু আমাদের মানহাজ কি তাই? কথা বলেন না। এখন আমরা তো কথায় বলছি যে ভাই আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরেন, দাওয়াত তো এটাই। এখন দাওয়াতে আমরা বলছি যে আমরা আহলুল হাদিস। আহলুল হাদিস মানে কি বলছি আপনাকে? মানে কোরআন এবং হাদিসের আমরা অনুসারী। আপনি যে আয়াত পেশ করেছেন এই আয়াতটা আমাদেরই দলিল। এই দলিলটাকে সামনে রেখে বলছি যে ভাই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফারাকু, তোমরা আল্লাহর রজ্জু আঁকড়ে ধরো কোরআন হাদিস, এটা তো আমাদেরই দাওয়াত। তাই আমরা বিচ্ছিন্ন হই নাই, বরং কোরআন হাদিসকে ছেড়ে দিয়ে যারা মাযহাবের, যারা পীর সাহেবের রজ্জুকে আঁকড়ে ধরতে গিয়েছে তারা তো বিচ্ছিন্ন হয়েছে। আমরা কি বিচ্ছিন্ন হয়েছি? আমরা তো জায়গা মতোই আছি রে ভাই, আমরা তো জায়গাতেই আছি। তাই এটা আহলে হাদিসের প্রতি অভিযোগটা আসে না। শুক্রান।
এখন একটা হিন্দু ভাইয়ের প্রশ্ন, প্রধান অতিথির একজন ইয়ে আসছে, মেহমান আসছে, প্রতিনিধি, একটু সালাম দিবেন। হিন্দু ভাইয়ের প্রশ্ন, সূরা নিসার এগারো বারো নম্বর আয়াত থেকে, বাহাত্তর লক্ষ টাকা বন্টন, স্বামী মারা গেছে, তিন মেয়ে, স্ত্রী ও বাবা মা বেঁচে আছে, তার কোনো আত্মীয় স্বজন নেই। তার প্রশ্ন যে ইসলামে তার বন্টন মিলবে না, দয়া করে কোরআন দিয়ে ব্যাখ্যা করবেন।
কোনো এক সনাতনী দাদার প্রশ্ন যে সূরা নিসার এগারো বারো নম্বর আয়াত, বাহাত্তর লক্ষ টাকা যদি থাকে তাহলে এটাকে বন্টন যদি করা হয় তাহলে তার দাবি অনুযায়ী এটা মিলবে না, অতএব এটা কোরআনের একটা ম্যাথমেটিক্যাল মিস্টেক। এ অভিযোগ আজকের না, এটা অনেক প্রাচীন অভিযোগ। এ অভিযোগ আজকের, এটা আজকের অভিযোগ না। যে কোনো ফারাইজের মাসালার উপরে বই পড়লে এর সমাধান দেওয়া আছে। আমাদের একটা ওয়েবসাইট আছে, সেটার নাম রেসপন্স টু অ্যান্টি ইসলাম, বাংলাতে লিখবেন ইসলাম বিরোধীদের জবাব। আলহামদুলিল্লাহ এই প্রত্যেকটা জবাব ওখানে পেয়ে যাবেন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে এইটা, জমি বন্টন কিভাবে করতে হবে।
এটা প্রশ্ন উত্তর আকারে দেওয়া সম্ভব নয়, কারণ প্রত্যেকটা বিষয়ে কতটুকু কি আছে, জমি আছে, তার কয় ভাই কয় বোন, তার চাচারা আছে কি ভাইয়েরা আছে কি না, অনেক কিছু দেখে তারপর একটা সমাধান দিতে হয়। তাই যদি স্পেসিফিক যদি উনি কোশ্চেনটা করতেন তাহলে জবাব দেওয়া সহজ হতো। তবে একটা প্রশ্ন আমি করে যাই। আচ্ছা, ইসলামে জমি বন্টন বা পিতার জমির সম্পত্তির মালিক ছেলে মেয়ে হবে, পাবে, এটা তো এস্টাবলিশ সবাই জানে। সনাতন ধর্ম অনুযায়ী, হিন্দু ধর্ম অনুযায়ী বাবার সম্পত্তি মেয়ে কি পাবে? পাবে না, নিষিদ্ধ। মেয়েদের কোনো সম্পত্তি একশো বিঘাও যদি জমি থাকে মেয়ে সম্পত্তি পাবে না। এটা বেদ এবং বিভিন্ন সংহিতা শাস্ত্র, বিশেষ করে বিষ্ণু সংহিতা, কপিল স্মৃতি স্পষ্ট প্রমাণিত। বাংলাদেশের হিন্দু মুসলিম বৌদ্ধ হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য জোট পরিষদের যেটা ছিল গোবিন্দ প্রামাণিক নাম আছেন একজন, উনি এ বিষয়ে একটা debate করেছেন, চ্যালেঞ্জ করেছিলেন। উনি বলেছেন স্পষ্টভাবে এবং তিনি অনেক তথ্য প্রমাণ দিয়েছেন এবং সনাতনদের আদি সনাতন এটাই যে হিন্দু নারীরা সম্পত্তির অধিকার বাপের সম্পত্তি পাবে না। তো ভাই তোমার দুই পাই ভাঙা, আর তুমি আমার দিকে যদি আসো, এটা কেমন হয়ে গেল না? আর তারপরেও এ প্রশ্নের উত্তর একাধিকবার আমাদের দেওয়া আছে। তাই স্পেসিফিক যদি কোশ্চেন না করে জবাব আমি কী দেবো? উনি বলছেন নিসার দশ এগারো বারো পরপর আয়াতে বাহাত্তর হাজার টাকা থাকলে এটা মিলবে না। এখন কি মিলবে না, এখন আমাকে দিতে হবে তো অঙ্কটা, যে এটা করলে এটা হলে মিলবে না, তাই না? তারপরে আমি অ্যান্সারটা করতে পারবো। কেন এখান থেকে অনেক অভিযোগ আছে। এই অভিযোগ প্রথম করেছিল অরুণ সুরি, কে কথা বলেন, স্যাটানিক ভার্স কোরআন মাজিদ একটা বই লিখেছিল না, প্রথম অভিযোগ ওখানেই করেছে। আর এটার জবাব আলহামদুলিল্লাহ ডক্টর জাকির নায়েক দিয়েছেন। ডক্টর জাকির নায়েকের একটা বক্তব্য আছে ইসলামে নারীর অধিকার, বই আকারেও পাওয়া যায়, এবং তার বক্তব্য আছে, এই প্রশ্নটা লিখলেই চলে আসবে, ইসলামে জমি বন্টন নিয়ে সমস্যা ডক্টর জাকির নায়েক বাংলাতে লিখেন, এর অ্যান্সার ডক্টর জাকির নায়েকও দিয়েছে একাধিকবার, অনেক আলোচক দিয়েছে, একটু খোঁজেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শুক্রান।
মাহফিলের জন্য কি হিন্দু দোকানে টাকা কালেকশন করা যাবে?
একটা ছোট্ট ঘোষণা, আমার লেখা বেশ কিছু বই আছে। এক হচ্ছে মুফতি শফিক হাশেমীর মিথ্যাচারের জবাব। শফিক হাশেমীকে চেনেন? হ্যাঁ, উনি একটা লিফলেট লিখেছেন, হ্যান্ডবিল, তো তার বইয়ের ওই লিফলেটের জবাব দিয়েছি, তার কাছে আমাদের বইটা পৌঁছেছে। আলহামদুলিল্লাহ চার বছর হয়ে গেল, এখনও এ বইটা নিয়ে একটা জবাব তো দূরে কথা, একটা কথা বলার হিম্মত দেখায়নি, আর ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। দুই, আরেকটা বই আছে নেক আমল এবং ফজিলত, কোন আমল করলে কি ফজিলত আছে। আর একটা বই আছে আহলে হাদিস হানাফি দ্বন্দ্ব নিরসন, হানাফিদের সঙ্গে আহলে হাদিসের অনেক মাসালায় দ্বন্দ্ব প্রায় পঁয়ত্রিশটা মাসালা নিয়ে বইটাতে আলোচনা করা হয়েছে। আর একটা বই আছে তাকলিদ ভ্রান্তি নিরাসান, মাযহাব মানা যাবে কি যাবে না, তারা মাযহাব মানা পক্ষে যে দলিল যুক্তি তথ্যগুলো দেয় সবগুলো পোস্টমর্টেম করা আছে এই বইটাতে। এবং আমরা যে তাকলিদ মাযহাব মানি না, কেন মানি না, তার প্রায় বিশখানার উপরে দলিল প্রমাণ কোরআন এবং হাদিস থেকে দেওয়া হয়েছে। আরও বই অনেকগুলো আছে। আরেকটা বই আছে হাত কোথায় বাঁধবেন, প্রায় চারশো পৃষ্ঠার বই। শুধু হাত যে বুকের উপরে বাঁধতে হবে তার পক্ষে চারশো পৃষ্ঠার বই। কথা বুঝতে পারলেন না? এই বইটা ছিল উর্দুতে, আনারুল বাদর সিনে পার হাত বাঁধ হাত বাঁধনে কি মাকাম। বইটার লেখক হচ্ছে আমাদের উস্তাজ, এখনো জীবিত আছে, কেফাইতুল্লাহ সেনাবেলি হাফিজাহুল্লাহ। বইটা ছিল উর্দু ভাষাতে, প্রায় নয়শো চুয়ান্ন পৃষ্ঠার বই ছিল। তো আমি মনে করলাম যে না, মানে একটা এই বিষয়ের উপরে ঐতিহাসিক বই তার মতো বই আর উর্দুতেও নাই আরবিতেও নাই। তো ওই বইটাকে মুক্তাসার করেছি, মুক্তাসার করে চারশো পৃষ্ঠায় নিয়ে এসেছি। শুধু বুকের পুরো হাত বাঁধতে হবে এই বইয়ের, এই মানে এর ওপরে যত অভিযোগ আছে সবগুলো বইটাতে খণ্ডন করা হয়েছে। আর একটা আছে ফিতরা টাকা না খাবার, টাকা দিবেন না খাবার দিবেন। অনেকে টাকা দিচ্ছে না ভাইজান, টাকা দেয়া দুর্বল, খাবারই দিতে হবে। টাকা দেওয়ার পক্ষে যত দলিল পেশ করা হয় তার পোস্টমর্টেম করা আছে। আরও বই আছে মেয়েরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে কি পারবে না। ওই যে আপনাদের হুজুররা বলে যে মেয়েরা মসজিদে যেতে পারবে না, বাড়িতে পড়তে হবে, তাহলে একশো লক্ষ নাকি বেশি নাকি পাওয়া যায়। সব চিটিংবাজি এগুলো। অনেক শখ ছিল তাদের একটা না, যে আহলেহাদীসদের সঙ্গে বাহাস হবে, একটা একটা ছিল না ভাইজান, যে আহলেহাদীসদের সঙ্গে বাহাস হবে, শুধু বাহাসের চ্যালেঞ্জ বাহাসের চ্যালেঞ্জ, আমাদের কওমি, আমাদের তোদের দশজন কওমি আলমকে নিয়ে আসবে, আমাদের দশজন আহলাস নিয়ে আসবে। এবছরে একটা বাহাস হয়েছে না ভাইজান? ওই যে বাংলাদেশের বক্তা কি নাম যেন, আলী হাসান উসামা, ঈদের পরের দিন ডাকাতে তারা বেরোবরে হয়েছে না? বাহাস করার শখ, শখ মিটে গেছে, শখ মিটে গেছে, আর আর আসবে না। খুব লাফালাফি করছিল, বাহাস করবে। আমি তো বলেছিলাম আমার শেখ, আমার উস্তাদ যিনি শেখ আনারুল হক ফাইজি হাফিজাহুল্লাহ, পশ্চিমবাংলার ধুলিয়ান তার বাড়ি। তো তিনি যখন আমি তার কাছে দর্শে বসতাম, বিভিন্ন আলোচনাতে বসতাম, তখন তিনি বলতেন যে পৃথিবীতে যদি আহলে হাদিসের একটা জেনারেল শিক্ষিত ছাত্র যদি জীবিত থাকে, তারপরেও দারুল উলুম দেওবন্দের শিক্ষকের জন্য যথেষ্ট। তো এটার নমুনা আপনারা অনেকে বুঝতে পারেন যে আহলে হাদিসদের একটা যদি জেনারেল শিক্ষিত ছাত্র যদি থাকে তো বলবে কলা রসুলুল্লাহ, আর ওই মুকাল্লিদ সে যত বড় আল্লামা হোক না কেন বলবে কলা আবি হানিফা। বলে কি বলে না? তো ওয়েট কার বেশি? জি, কি প্রশ্ন ছিল একটা?
গাজাতুল হিন্দ নামে যুদ্ধ হবে, সেটা কি ভারতের সাথে হবে?
গাজওয়াতুল হিন্দ প্রসঙ্গে যে ভবিষ্যৎবাণী আছে, মূল কথা তেরোটা হাদিস পাওয়া যায়, সবগুলো জয়ীফ, শুধু সুনান নাসাইতে একটা হাদিস নয়শো বারো নম্বর হাদিস, এটা সহি, তাই হবে এটা নিশ্চিত। এখন কোনটা হিন্দ এটাই তো মুশকিল রে ভাই। বাংলাদেশে একটা সময় হিন্দের মধ্যেই ছিল, ছিল কি ছিল না কথা বলেন? পাকিস্তান একদিন একদিন হিন্দের মধ্যে ছিল কি ছিল না? আফগানিস্তান, কাশ্মীর, নেপাল, ভুটান সবগুলো হিন্দের মধ্যে ছিল। এখন যদি গাজয় হিন্দ বলতে যদি মনে করেন এই উনিশশো একাত্তরের পরের হিন্দ, এমন কিছু কি? মূল কথা জমহুর ওলামা মুফাসসিরগণ তারা বলে গেছেন গাজয় হিন্দ এর একটা অংশ হয়ে গেছে। সেটা মোহাম্মদ বিন কাসেম ছিয়ানব্বই হিজরিতে ভারতে এসেছিলেন, দীর্ঘ আটশো বছর ভারতে রাজত্ব করছে মুসলমান, হয়ে গেছে। কথা বুঝতে পারলেন? তবে কিছু কিছু ওলামারা বলেছেন, ইমাম হাজার আসকালানি তাল তালখিসুর হাবের মধ্যে আলোচনা করতে গিয়ে বলেছেন যে আসলে গাজয় হিন্দ এটা একবার হবে এমনটা নয়, বরং বারবার হওয়ার আশঙ্কা আছে। এখন ইখতিলাফ, গাজয় হিন্দ কি একবার হবে না বারবার হবে? তো ইমাম ইবনু কাসির আল বিদায়া নিহার মধ্যে বলেছেন গাজয় হিন্দ হয়ে গেছে। অনেক মুফাসসিররা বলছেন হয়ে গেছে, কেউ বলছে না এটা একাধিকবার হবে, এটা নিয়ে ইখতিলাফ, বাকিটা আল্লাহু আলাম। জি,
সনাতন ধর্মে কি মূর্তি পূজা করার কোনো বিধান আছে? বিস্তারিত জানাবেন।
সনাতন ধর্মে কি মূর্তি পূজা করার বিধান আছে? বিস্তারিত বলবেন। সনাতন ধর্মে আমার মত অনুযায়ী এমন কিছু নাই যে নাই, সব কিছু পাওয়া যায়। মানে আপনি যা চাইবেন, যদি মনে করেন যে গরু গোশ খাওয়ার দলিল চাই, আমার একটা debate দেখে নেবেন মহেন্দ্রপাল আরিয়ার সঙ্গে, সনাতন ধর্মে গো মাংস ভক্ষণ জায়েজ না না জায়েজ। আমি ছাব্বিশ খানা প্রমাণ দেখিয়েছিলাম যে গো মাংস খাওয়া সে জায়েজ তো দূরের কথা, খেলে মানে অনেক বুদ্ধি হয়। বৃহদারণ্যক উপনিষদ ছয় নম্বর ব্রাহ্মণ চতুর্থ অধ্যায়ের আট নম্বর খণ্ডিকা পরিষ্কারভাবে লেখা আছে, কেউ যদি বুদ্ধিমান, বলিষ্ঠ, মেধাশীল সন্তান যদি চায়, তাই স্বামী স্ত্রী কচি গরুকে জবাই করে মাংস রান্না করে খাওয়া দাওয়া করে বিছানায় চলে যাবে, তাহলে একটা ব্রাহ্মণ সুন্দর বুদ্ধিমান ছেলে হবে। শুধু এতটাই না, বুঝতে বুঝতে পারলেন? আবার যদি মনে করেন না গরু গোশ খাওয়া যাবে না, এই মর্মে কি দলিল আছে? তাও আছে, যদিও ওই পণ্ডিত দিতে পারে নাই, তা আমার কাছে জানা আছে। মহাভারত অনুশাসন পর্ব সাতাশি নম্বর অধ্যায়ে পরিষ্কারভাবে লেখাও আছে, যারা গোমাংস ভক্ষণ করবে তারা রৌরর নামক নরকে ঢুকবে। রৌরর নামক নরক জানেন? মানে তারা জাহান নামে যাবে। মানে আমরা গরু গোশ খাই আমরা জাহান নামে যাব, চিন্তা করেছেন? তো তাদের শাস্ত্রে এমন কিছু নাই যে পাওয়া যায় না, সব পাওয়া যায়। হ্যাঁ, সরাসরি মূর্তি পূজা করতে হবে এই মর্মে সরাসরি কিচ্ছু নাই। কিছু বিগ্রহ পূজার কিছু তথ্য তারা দেওয়ার চেষ্টা করে যেটা অনর্থক। বরং স্বামী দয়ানন্দ সরস্বতী তার বিখ্যাত কালজয়ী গ্রন্থ আছে সত্যার্থ প্রকাশ, অষ্টম সমুল্লাস মানে অষ্টম নম্বর অধ্যায়ে দুশো বাইশ থেকে দুশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা মধ্যে দীর্ঘ আলোচনা করেছেন। এবং তিনি আলোচনা করে বলেছেন বেদ অনুযায়ী মূর্তি পূজা করা এটা অধর্ম, পাপীদের কাজ। এটা আমি না, স্বামী দয়ানন্দ সরস্বতী তিনি বলেছেন। যারা মূর্খ তারাই হচ্ছে এ কাজটা করে। তবে হ্যাঁ, দেবতা পূজা সনাতন শাস্ত্র অনুযায়ী নিষিদ্ধ।
কোথায় বলছে? শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর সাত শ্লোক নম্বর কুড়ি। ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলছেন, কামনস্তনস্তহিতজ্ঞনাঃ প্রপদন্তে হেন দেবতাঃ তাম তাম নিয়ামনাস্ত প্রকৃতি নিয়তশয়া। হে অর্জুন, যাদের নিজস্ব বিবেক বুদ্ধি সবগুলো মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে গেছে, তারাই সত্যিকারের ঈশ্বরকে বাদ দিয়ে অন্যান্য ঈশ্বরের উপাসনা করে, প্রকৃতির পূজা করে। শ্রীমদ্ ভগবত গীতা অধ্যায় নম্বর নয় শ্লোক নম্বর তেইশ এবং চব্বিশ। শ্রীকৃষ্ণ অর্জুনকে আবার বলছে, ইয়া ওপি অন্য দেবতা ভক্তি যজানন্তে শ্রদ্ধানিতা তে ওপি মম কন্তে যজানন্তে অবাদি পূর্বকাম। কি ভাবলেন? আসে আপনাদের হিন্দু প্রতিবেশী যে থাকে তারা ভাববে কি আবার নামযজ্ঞ তখন আমরা শুরু করিনি, নামযজ্ঞ হয় কোথায়? শ্রীকৃষ্ণ পরিষ্কার বলছে, হে অর্জুন, ইয়া ওপি অন্য দেবতা ভক্তি ইয়ান্তে শ্রদ্ধানিতা তে অপি মম কন্তে যজানন্তে অবাদি পূর্বকম। অর্জুন, যারা সত্যিকারের ঈশ্বরকে বাদ দিয়ে অন্য দেবতা আহা অন্য অন্য দেবদেবতার পুজো করে, লক্ষ্মী কালী সরস্বতী যারা পুজো করে, তারা কখনোই তাদের এই উপাসনা, এই পূজা এটা অবাধিপূর্বক, এটা বিধিসম্মত নয়, এটা শাস্ত্র অনুকূলে হয় নাই, এই জন্যই তাদের এই উপাসনা ঈশ্বর গ্রহণ করেন না। যজুর্বেদ অধ্যায় নম্বর বত্রিশ শ্লোক সংখ্যা মন্ত্র সংখ্যা তিন, শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় চার শ্লোক নম্বর উনিশ, নাতাস্তি প্রতিমাস্তি এসা নামহাজসাহা। যিনি ঈশ্বর, তার কোনো প্রতিমা নেই, কোনো ছবি নেই, কোনো বিগ্রহ নেই, কোনো মূর্তি নেই, তার সমতুল্য সমকক্ষ কোনো কিছুই নেই। কোরআনে আয়াত আছে না ভাইজান? সূরা শুরা আয়াত নম্বর এগারো, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়া সামিউল বাসীর। তিনি আল্লাহ, তার সাদৃশ্য সমকক্ষ কোনো কিছুই নেই। যজুর্বেদ অধ্যায় চল্লিশ শ্লোক সংখ্যা আট এবং নয়, কেন উপনিষদ ঈশ উপনিষদ প্রথম অধ্যায় নয় নম্বর শ্লোক পরিষ্কারভাবে বলা হয়েছে, ব্রহ্মা তিনি বলছেন, অন্ধাত্মা প্রভু শান্তি আসম্ভূতি মুপাসতে তত ভূ এব তত ও সংভূতম নম্রতা। যারা এ দুনিয়ার প্রকৃতির পুজো করে, যারা বিভিন্ন প্রকৃতির পুজো করে, সূর্য পুজো করে, হয় সূর্যকে নমস্কার করতে দেখেন না।
জি, ইজমা ও কিয়াস কি? ইজমা ও কিয়াস সম্পর্কে জানতে চাই, কোন বই পড়লে বিস্তারিত জানতে পারি?
ইজমা এবং কিয়াস প্রসঙ্গে জানতে চান, এ বিষয়ে কোন বই পড়লে জানতে পারবেন। আসলে ইজমা এবং কিয়াস আহলে হাদিসরা ইজমা কিয়াস মানে না এমনটা নয়, ইজমা আহলে হাদিসরা মানে। শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তার ইরওয়াউল গালিলের মধ্যে পৃষ্ঠায় পৃষ্ঠায় ইজমা শব্দটা নকল করেছে। ইমাম ইবনু কুদামা রাহিমাহুল্লাহ তার মুগনির মধ্যে মাসালা বয়ান করার সময় ইজমা অনেক নকল করেছে। আর ইজমার উপরে অনেকগুলো কিতাবই পাবেন। আপনি মাকতায় সামলাতে চলে যান, ফিক্কের মধ্যে ঢুকবেন, ফিকহের মধ্যে ঢুকে আল ইজমা লিখলেই বেশ কয়েকটা বই পেয়ে যাবেন, যে কোনো বই ওখান থেকে সংগ্রহ করতে পারেন। আর আহলে হাদিসদের ইজমা যদি বলেন, ইজমা এবং কিয়াস, আহলে হাদিস ইজমা এবং কিয়াস দুটোকে দলিল, স্বতন্ত্র দলিল নয়, এটা কোরআন এবং হাদিসের অন্তর্ভুক্তই দলিল। দলিল দুইটা, কয়টা? কোরআন এবং হাদিস। কোরআন হাদিস বোঝার জন্য ইজমা কিয়াসকে এটা সহযোগী। এটা কি বলেন তো ভাইজান? এটা সহযোগী, সহায়ক একটা গ্রন্থ, আমরা মানি। আমার বই আছে আহলে সানাফি দ্বন্দ্ব নিরসন, তিন নম্বর মাসালা দেখেন আলোচনা করেছে ইজমা এবং কিয়াস, এবং ইজমা যে হুজ্জাত দলিল, এর পক্ষে কি কি দলিল আছে সবগুলো আলোচনা করা আছে। এবং শুরুতে আমি আলোচনা করে দিয়েছি যে আমরা আহলুল হাদিসদের আকীদা, কোরআন হাদিস ইজমা এবং কিয়াস এবং সালফে সলিহিনের ফাহেম মানে ফাহমুস সালাফ, এটা আমরা গ্রহণ করি। জি দ্রুত।
আমাদের এলাকায় এক মাদ্রাসার হুজুর হেকমতের নামে ফরজ নামাজের পর সম্মিলিতভাবে দোয়া করে, এটা কতদূর ঠিক হচ্ছে?
এই হিকমত কয়দিন চলবে বাবা? আর কতদিন চলবে হিকমত? হিকমত করতে করতে হুজুরি মরা মানে কবরে ঢুকে যাবে। শোনেন, ফিতনার সময়ে নবী সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে। ফিতনার সময় নবী সুন্নাতকে আঁকড়ে ধরবেন। তারপরে আওসাত আঠারো হাজার একশো ষাট নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যে ফিতনার সময় যদি কেউ আমার সুন্নাতকে আঁকড়ে ধরে পঞ্চাশ জন শহীদের মর্যাদা পাবে। কথা বুঝতে পারছেন? তাই সুন্নাতের কাছে দুদিন দশ দিন বিশ দিন করলেন হিকমা, ঠিক আছে, দশ বছর পার হয়ে গেলে হিকমাই শেষ হচ্ছে না। এটা হিকমা না, এটা কি বলেন তো? এটা হিকমা না, এটা উদাসীনতা। এটা কি? উদাসীনতা। এই উদাসীনতা থেকে বেরিয়ে আসতে হবে। শুক্রান।
মাযহাব মানা যাবে কি? মাযহাবের মধ্যে কোন মাযহাব সঠিক?
মাযহাব মানা যাবে কি যাবে না, মাঝের মধ্যে কোন মাযহাব সঠিক, এটা কোনো প্রশ্ন? আর কতদিন চলবে রে ভাইয়া? মাযহাব আমরা আহলে হাদিসরা কখনো বলি না যে মানা যাবে না, আমরা বলি মাযহাব মানো, তো চার মাযহাবই মানো। যারা মাযহাব মানার দাবিদার তারা মূলত মাযহাব মানে না, তারা চার মাযহাবের মধ্যে একটা মাযহাব মানে, তিনটে মাযহাবকে বাদ দিয়ে দেয়। দেয় না ভাইজান? বলছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার মাযহাব মানা ফরজ। তো বেটা তুমি কটা মানো? বলছে আমি একটা মানি। কেন রে ভাই? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। কেউ যদি বলে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আমি শুধু মাগরিব পড়বো, বাকি চারটে ছেড়ে দেবো, মানা হবে? তুমি বলছো চার মাযহাব মানা ফরজ, কিন্তু এক মাযহাব মানো, তিনটেকে ছেড়ে দিয়েছো, তুমি কোথাকার মাযহাবি? বেটা তুই লা মাযহাবি, লা মাযহাবি না। আহলে হাদিসরা বলে যে চার মাযহাব মানা, চারটে মাযহাবই মানো, আর এই চার মাযহাবকে কোরআন সুন্নার ওপরে প্রাধান্য নয়, কোরআন সুন্নাহ দিয়ে মাযহাবকে বিচার করো। একটা উদাহরণ দিই, দেখেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ফতোয়া, নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা মুক্তাদি পড়বে না, এটা মাকরুহে তাহরিমি, পড়া যাবে না। এটা কার ফতোয়া? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তার ফতোয়া, নামাজে মুক্তাদিকে সূরাতুল ফাতিহা পড়তে হবে, এটা ওয়াজিব। কি বলেন তো চাচা? ওয়াজিব মানে ফরজ।
আবু হানিফা বলছে মাকরু মানে হারাম প্রায়, শাফি বলছে ফরজ, আহলে হাদিস কি বলছে? আহলে হাদিস বলছে আসলে কার মাসলাটা সঠিক দেখি তো ইমাম শাফি কি কি দলিল দিয়েছে ওয়াজিবের জন্য, শাফি মাযহাবের দলিলগুলো দেখছি, দেখি তো ইমাম আবু হানিফা কোন দলিলের আলোকে মাকরু ফতোয়া দিয়েছে। আবু হানিফা রাহিমাহুল্লাহর এই ফতোয়াগুলো দেখলাম, দলিলগুলো দেখলাম, দেখছি এই মাসালায় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়াটা দুর্বল, বরং ইমাম শাফির ফতোয়াটা কোরআন হাদিসের মজবুত দলিল দ্বারা, অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। আমরা তখন বললাম যে এই মাসালাতে ইমাম আবু হানিফার ফতোয়াটা এটা দুর্বল, বরং ইমাম শাফির ফতোয়া এটা সুন্নাহর নিকটবর্তী, আমরা এটাকে গ্রহণ করে নিয়েছি। কথা কি বুঝতে পারলেন? আচ্ছা, এবার উল্টো দেখেন একটা মাসালা, নামাজের শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহার পূর্বে জোরে পড়তে হবে না আস্তে? ইমাম শাফি বলছে জোরে পড়তে হবে, ইমাম আবু হানিফা বলছেন যে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা মনে মনে পড়তে হবে। আমরা ভালো করে গবেষণা করে দেখলাম যে কার মাযহাবটা সঠিক। তারপরে এই মাসালায় দেখছি ইমাম আবু হানিফা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, শাফি মাযহাবের ফতোয়া এটা জয়ীফ হাদিসের উপরে আছে। আমরা আহলে হাদিস বললাম এখানে শাফিকে মানি না। কথা কি বুঝতে পারলেন? এখন একটা হাম্বলি মাযহাবের ফতোয়া শোনেন। ইমাম আহমেদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, মানুষ যখন রুকু থেকে উঠবে, উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলে এই বুকের উপরে আবার হাত বাঁধবে, এটা কার ফতোয়া? ইমাম আহমদ ইবনে হাম্বলের ফতোয়া। ভালো করে দলিল দেখলাম যে ইমাম আহমদ ইবনে হাম্বল যে দলিল পেশ করেছে দলিল দুর্বল, যাইব। মুসনাদ আহমদে যে রেওয়ায়াত এসেছে, শারিক বিন কাজী বিখ্যাত মুদাল্লিস রাবি, হাদিসের সূত্র যাইব। কিন্তু ইমাম আবু হানিফা বলছেন যে না, রুকু থেকে উঠে হাত বাঁধা প্রয়োজন নেই, হাত নর্মাল থাকবে, ইরসাল ইয়াদাইন ঝুলে দিতে হবে। আমরা এই মাসলা দেখছি না ইমাম আবু হানিফা হান্ড্রেড পার্সেন্ট বলেছে। কথা কি বুঝতে পারলেন? তাহলে হানাফি, শাফি, মালিক, হাম্বলি তিন মাযহাবের ফতোয়া পেয়েছেন। তো আমরা মাযহাবকে এইভাবে মানি। আচ্ছা, ইমাম মালিক রাহিমাহুল্লাহ থেকে একটা নিয়ে নেন তাহলে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, নামাজে যখন দাঁড়াবে ফরজ নামাজে তাকবীর আল্লাহু আকবার বলে বাম হাতে পরে ডান হাত রেখে বুকের উপর বা নাভি নিচে বা ধারি দরকার নেই, ছেড়ে দাও। কথা বুঝতে পারছেন? ইমাম মালিকের এই ফতোয়া। ইমাম মালিককে দেখলাম যে এই ফতোয়া দেওয়ার পক্ষে কি কি দলিল পেশ করেছে। দেখছি যেসব দলিলগুলো পেশ করেছে আল মুদাতুল কুবরার মধ্যে আছে, একটা দলিলও সহিও নাই, জয়ীফ সূত্রও ঠিকভাবে প্রমাণিত নয়। কিন্তু ইমাম আবু হানিফা বলছে না, হাত বাঁধতে হবে, কোথায় বাঁধতে হবে পরের ব্যাপার। তো এই মাসে দেখছি ইমাম আবু হানিফা, শাফি, হাম্বলি তারা হকের উপরে, ইমাম মালিকের এখানে বিচ্যুতি ঘটে গেছে। কথা কি বুঝতে পারলেন? তা আমরা মাযহাব এবং মানে একটা আহলে হাদিসের মাসলা শুনে নেন, কথা মানে চার মাযহাব দিলে একটা আহলে হাদিসের শোনেন। একসময় তো আহলে হাদিসরা বলতো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা ডিরেক্ট সরাসরি বলা যাবে না, বলতো কি বলতো না? কথা বলেন, বলতো কি বলতো না? এখন অনেকে বলে, বলতে এই মর্মে কোনো হাদিস সহিহ সূত্রে প্রমাণিত নয়।
মুসনাদে আবি আলা হাদিস নম্বর আঠারোশো তিন, ইমাম বাইহাকির আসমা সিফাত হাদিস নম্বর একশো আটানব্বই, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে সহিহ সনদে হাদিস প্রমাণ আছে, কালিমায়ে তাকওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আন্নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডাইরেক্ট আছে, সহিহ সনদে প্রমাণিত আছে। তার জন্য এই প্রচলিত আহলে হাদিসরা যে ফতোয়া দিয়েছিল সে ফতোয়া আমরা মানি না। কথা কি বুঝতে পারছেন? তার মানে আহলে হাদিসের মানহাজ যে কোরআন হাদিসের অনুকূলে যে মাযহাব যাবে সে মাযহাবই মানি। কিন্তু তোমার মাযহাবের ফতোয়া কি? স্বামী যদি হারিয়ে যায় একশো কুড়ি বছর স্ত্রীকে অপেক্ষা করতে হবে, তারপর গুলো বিয়ে করতে পারবে। তোর বউ কি একশো কুড়ি বছর বাঁচবে রে বেটা? হ্যাঁ, অযৌক্তিক ফতোয়া না এগুলো? বলছে আপনি ঘুমের ঝুঁকে বউকে বলছে তুই তালাক, তোর মা তালাক, বউ তালাক হয়ে গেছে। ঘুমের ঝুঁকে যদি বলেন এই তোকে তালাক দিলাম, ভাগ বাড়ি থেকে ভাগ, বউ বাদ। এখন বলেন তো এইগুলো কি? এ ফতোয়া মানা যাবে? কিন্তু ফতোয়ার কিতাবে লিখে রেখেছে, তারা মানছে। আপনি বউকে তিন তালাক দিয়ে দিয়েছেন, এখন মন বলছে যে না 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 বউটাকে আবার চাই। হুজুর তো বলছে শোন, তোর বউকে নিতে পারবি না, হারাম, তবে একটা রাস্তা আছে, কি? আমার সঙ্গে বিয়ে দিয়ে দে এক রাতের জন্য, এক রাত বিয়ে করবো আমি, আমার সঙ্গে থাকবে, কাল সকালে আমি তালাক দিব, তারপর তুই বিয়ে করবি। ভাই এরকম হুজুর আছে না নাই? এখন বলেন তো এই ফতোয়া মানা যাবে? এরকম হাজার কথা বলতে মাযহাবের অন্ধত্ব আলোচনা করে না। আমরা মানহাজ, মাযহাব আর মানহাজের মধ্যে পার্থক্য আছে। শুকরান, জাযাকাল্লাহ খায়রান।
জি, একটা প্রশ্ন, শেষ প্রশ্ন। যে বিবাহতে যৌতুক নেওয়া হয় এবং গান বাজনা ডিজে বক্স বাজানো হয়, এই বিবাহ করা জায়েজ হবে কি?
বিয়েতে যৌতুক নেওয়া হয়, এই বিয়ে করা যাবে কি যাবে না, এই কথার উত্তর কি দিতে হবে? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর ভাষাতে বললে বলতে হবে, কা পুরুষের বাচ্চা কা পুরুষ, তোমাকে বিয়ে করতে কে বলেছে? তারা বাপ বেটা মিলে গাইবান্ধা রেল স্টেশনে গিয়ে ভিক্ষা করে খাবে, টাকা নাই বিয়ে করতে কে বললো? তোমাকে আমি বলেছি চকলেট বিক্রি করে খাও। তোমার বাপ বেটা দুজনকে যদি মূর্খ প্রমাণ করতে না পারি, জাতির সামনে আর বক্তব্য দিতে আসবো না। তো আপনাকে বিয়ে করতে কে বলেছে ভাই? আপনাদের বিয়ে তো ফরজ না। আরে এই যুবক তরুণ এ বুঝেই না বাসরাত কি জিনিস। বাসরাতে বোর পা ধরে কাদাকাটি করছে, ক্ষমা করো ক্ষমা করো। এ কি রে ভাই? আরে পুরুষ মানুষ বাসর রাতে মানে ভাবই থাকবে আলাদা, বরং পুরুষ মানুষ মানে একটা মেয়েকে পছন্দ হয়ে যাবে, শ্বশুরকে গিয়ে বলতে হবে শ্বশুর মশাই, মানে আগে থেকে শ্বশুর বলবেন না, আপনার মেয়েকে পছন্দ হয়েছে বিয়ে করতে চাই, ক টাকা নেবেন বলেন তো? এ বলছে পুরুষ, যা মেয়েকে আপনার বিয়ে করবো ক টাকা দিতে হবে। মেয়ের বাপকে গিয়ে প্রস্তাব দেবেন, এটা পুরুষ। নচেত বলছে যে আমাকে ক টাকা দিবেন।
আরে পুরুষ মানুষ ও যৌতুক দেয়, মানে মোহর দেয়, কি দেয়? মোহর দেয়। আর কাপুরুষ ও মোহর নেয়। মেয়েরা দুর্বল, ও পুরুষ না, ও পুরুষ না কি কথা বলেন? ও তো পুরুষ না, দুর্বল, ওই জন্য ওকে টাকা দিতে হয় না। তো তুমি শ্বশুরের কাছ থেকে কি নিচ্ছ? খাট নিচ্ছ, নাও, এক বছর পর বুঝতে পারবে, একটু ঝামেলা হলেই বউ তখন বলে তুমি নিচ্ছ সব, বাপের এটা আমার। মোটরসাইকেল নিয়েছো না, একটু উনিশ বিশ হলেই বলে মোটরসাইকেল রেখে যাও, বুঝবেন ঠেলা। কথায় কথায় অপমান যখন করবে তখন বুঝতে পারবেন জি না। এইভাবে যৌতুক নিয়ে বিয়ে এটা পরিষ্কার হারাম, গুনাহ কাবিরার অন্তর্ভুক্ত। মেয়ের প্রতি জুলুম, মেয়ের বাপ মার প্রতি জুলুম। আর গান বাদ্যযন্ত্র এ তো হারামের হারাম, ডবল হারাম, বিরত থাকবেন। শুক্রান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আগামী দুইটা ঘোষণা এসেছে।